Facebook এর বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল কি Content Monetization. এই কন্টেন্ট মনিটাইজেশনটা যারা পাইছে তারা কিন্তু টেনশন মুক্ত, তারা কিন্তু বিন্দাস Facebook থেকে ইনকাম করতেছে। আর যারা কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কিন্তু খুব টেনশন আছেন যে কখন monetization পাবেন বা Facebook কখন আপনাকে Content Monetization দিব। এই Facebook থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যে আপনি চাইলে Facebook এর কাছে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। অনেকে কিন্তু অ্যাপ্লিকেশন করে এই Facebook থেকে Content Monetization পেয়েছে। অনেক বড় বড় আইডি তারাও কিন্তু এখন Content Monetization পাননি, অথচ কিন্তু ছোটো ছোটো অনেক আইডি আছে যারা কিন্তু Content Monetization পেয়েছে। যার কারণে ছোট্ট একটা টেকনিক আপনি চাইলে অবলম্বন করতে পারেন। Facebook এর কাছে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। Facebook যদি দেখে যে আপনার পেজটি Content Monetization পাওয়ার জন্য উপযুক্ত, তাহলে কিন্তু আপনাকে Facebook চাইলে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে দিয়ে দিতে পারে। যার কারণে আপনি চাইলে Facebook এর কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি প্রথমে চলে যাবেন আপনার Facebook পেজ হোক বা প্রোফাইল হোক, আপনি সেই প্রোফাইলে আপনি চলে যাবেন বা পেজে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি দেখবেন এখানে আপনি কিন্তু যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি চলে যাবেন কোথায়, এই monetization অপশনে। monetization অপশনে চলে যাবেন। এইখান থেকে আপনি চলে যাবেন একটু নিচে, এখানে দেখবেন যে ইনস্ট্রুমেন্ট অ্যাড আছে, এখানে আপনি চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি এখানে দেখবেন ওই যে নিচে লেখা আছে লার্ন মোর, এই লার্ন মোর অপশনে আপনি চলে যাবেন। এই লার্ন মোর অপশনে গিয়ে আপনাকে এই Facebook এর কাছে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। লার্ন মোরে চলে যাবেন, এখানে একটু লোডিং নেবে, আপনি একটু সময় নেবে, একটু অপেক্ষা করুন। নতুন একটা আপনাকে ইন্টারপেজে নিয়ে যাবে, একটু অপেক্ষা। এই যে এখানে চলে আসছে কিন্তু, হ্যাঁ, যে Content Monetization পাওয়ার জন্য Facebook এর কাছে আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে লেখা আছে get start with the Facebook content monetization beta. এবার নিচে কিন্তু লেখা আছে কি, the Facebook content monetization beta is currently invite only will it's this testing. If you have not received an invite you can expect interest your participate in this form. মানে আসলে আপনি চাইলে Facebook এর কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং এই অ্যাপ্লিকেশন বা এই ফর্মের মাধ্যমে আপনি Facebook এর কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন যে আমি Content Monetization পাওয়ার জন্য এলিজিবল। তো তখন Facebook করবো কি, আপনি এই অ্যাপ্লিকেশনটা করার পর Facebook আপনার পেজে চলে আসবে বা দেখবে Facebook যে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন আসলে আপনি এর জন্য এলিজিবল কিনা। এরপর Facebook করবে কি, আপনার পেজে Facebook তারা কি করবে, আইসা ঘুরে দেখবো যে আপনি Facebook এর যে অ্যাপ্লিকেশন করেছেন আসলে কি আপনি Facebook এর Content Monetization পাওয়ার জন্য এলিজিবল কিনা। যদি আপনি এলিজিবল হন তাহলে কিন্তু Facebook আপনাকে Content Monetization দিয়ে দিবে। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনি এই অপশনটার উপর ক্লিক করে দিবেন।
এই যে ইন this form এখানে ক্লিক করবেন। ইন this form আপনাকে একটা নতুন করে Facebook এর কাছে ফর্ম পূরণ করে দিতে হইব যে আপনি Content Monetization পাওয়ার জন্য এলিজিবল। এই যে এখানে যে ফর্মটা আছে Facebook content monetization beta interest form, মানে আপনি যে Content Monetization পাওয়ার জন্য ইন্টারেস্ট আছেন এই জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এখান থেকে আপনি একটু নিচে চলে যাবেন, এখানে কিন্তু এই যে দেখেন তিনটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এক নম্বরে কি দেওয়া আছে, মেইল অ্যাড্রেস, আপনাকে একটা মেইল দিতে হইব যে মেইল অ্যাড্রেসটায় Facebook আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। হ্যাঁ, এরপর আরেকটা দেওয়া আছে কি, আপনি যে পেজ বা আপনার যে প্রোফাইল আছে আপনি কোনটার জন্য ইন্টারেস্ট, যদি পেজ থেকে হয় তাহলে পেজের আপনার ইউআরএলটা দিতে হবে, আর যদি প্রোফাইল হয় প্রোফাইলের আপনার ইউআরএলটা দিতে হবে। এরপর নিচে কিন্তু আছে কি আদার সোশ্যাল মিডিয়া, আপনি যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থাকে, যদি আপনি কোনো ইউটিউব থাকে তাহলে ইউটিউবের লিঙ্কটা আপনি দিয়ে দিতে পারেন। এখানে আপনি ঢুকে আপনি যে মেইল অ্যাড্রেসটা আছে আপনি মেইল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। মেইল অ্যাড্রেসটা যদি থাকে আপনি এখানে দিয়ে দেবেন সুন্দর করে। এটা কিন্তু পরিপূর্ণ করতে হবে, এটা কিন্তু যদি পরিপূর্ণ না করেন তাহলে কিন্তু আবার আসবে না। MOLLA Molla dot আমি এরপর আপনি এখানে যদি Facebook থাকে, এই যে Facebook এর যে পেজের ইউআরএল আছে ইউআরএলটা এখানে দিয়ে দেবেন, যে Facebook পেজের ওইখান থেকে কপি করে আনা লিঙ্কটা, যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটা এখানে আপনি দিয়ে দিবেন। এখানে আপনি যদি Facebook ইউটিউবের কোনো চ্যানেল থাকে ইউটিউবের চ্যানেলটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। এটা সম্পূর্ণ দেওয়ার পরে কিন্তু আপনি দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন আপনার Facebook এর কাছে করতে পারবেন। FRESH Enter Fresh Enter10। হ্যাঁ, তো এটা যদি আপনি অন্য একটা জায়গায় আপনি এটা কপি করে রাখতে পারেন, যেমন আমার Facebook ইউটিউব আছে, ইউটিউব আমার এই লিঙ্কটা আমি কপি করে এটার যে ইউআরএল চ্যানেলটা আছে এই লিঙ্কটা ওইখানে আপনি কপি করে নিয়ে যাবেন। আপনি যদি এটা থাকে আলাদাভাবে এক জায়গায় আপনি এটা এরকমভাবে কপি করে এক জায়গায় রাখিয়ে দেবেন, একটা নোটপ্যাডে আপনি রাখিয়ে নেবেন যে যাতে আপনি এটা কপি করতে আপনার সুবিধা হয়, যাতে আপনি এখান থেকে নিতে পারেন। নেওয়ার পরে আপনি যখন সম্পূর্ণ জিনিসটা এখানে দিয়ে দিবেন এই তিনটা জিনিস, হ্যাঁ, এরপরে কিন্তু যে আপনি এখানে দিতে হইব, আপনি মেইল অ্যাড্রেস দিতে হইব, এরপর আপনি Facebook পেজের যে ইউআরএল আছে এটা দিতে হইব, এরপর আপনি এখানে দিতে হইব যে আপনি ইউটিউবের যে একটা চ্যানেল আছে এই ইউটিউবের চ্যানেলটা এখানে দিয়ে দিতে হইব। এরপর আপনি যদি এই গেট স্টার্ট দিয়ে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার দেখা গেছে এই জিনিসটা যদি কমপ্লিট দেওয়া থাকে তাহলে আপনি দেখা গেছে কিন্তু আপনি এই যে ইনভাইট, আমার কিন্তু মেইল অ্যাড্রেসটা আমার ঠিক নাই দেখে কিন্তু আমার জিনিসটা লেখা আছে। তো এই টোটাল সম্পূর্ণ তিনটা জিনিস যখন আপনার কমপ্লিটভাবে দেওয়া হইব এরপর কিন্তু দেখা গেছে আপনারা দিয়ে দিবেন। অবশ্যই জিনিসের তিনটা জিনিস একদম কারেক্ট, যেটা একুরেট আছে আপনার এটা দিয়ে দিতে হইব। যদি একুরেট না থাকে তাহলে কিন্তু আপনার Facebook আপনার এটা নিবে না।
যার কারণে আপনি এই Facebook এর ইউআরএলটা এবং আপনার মেইল অ্যাড্রেসটা এবং আপনার ইউটিউবের যে লিঙ্কটা, এটা সম্পূর্ণ সঠিক তথ্য আপনি দিয়ে এখান থেকে আপনি ইনফরমেশনটা দিয়ে দিবেন। আমি এটার জন্য অ্যাপ্লিকেশন করছি, যার কারণে কিন্তু আমার এই লেখাটা আসছে, ইনভাইট লেখা আছে বা যে মেইল অ্যাড্রেসটা আমার ঠিক নেই, এই জন্য কিন্তু এই লেখাটা আছে। এই সম্পূর্ণভাবে দেওয়ার পরে কমপ্লিট করে দিয়ে যে লেস ডান this এটাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এতই ছোট্ট একটু কাজ, এতটুকু যদি আপনি করে দেন আর Facebook যদি মনে করে যে আপনি Content Monetization পাওয়ার জন্য এলিজিবল, তাহলে কিন্তু Facebook আপনাকে Content Monetization দিয়ে দিবে। অবশ্যই জিনিসটা আপনারা চাইলে করে রাখতে পারেন, আর যদি আপনারা না করতে পারেন অবশ্যই এটা দেখে দেখে করতে পারেন। এই জন্য আমার এই ভিডিওটা আপনারা চাইলে শেয়ার করতে পারেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করতে পারেন, যাতে আরেকজনের দেখতে পারে। এই সুযোগটা আপনারা অবশ্যই করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার পেজ থেকে দেখেন অবশ্যই একটু ফলো করে পাশে রাখবেন। ধন্যবাদ।